প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মাহেদ মাছ ধরছে। সে কিন্তু চাট দিয়েছে মাছ ধরার জন্য, ঠোকাচ্ছে, দেখতে পাচ্ছেন এরে ডুবে নিয়েছিল, কিন্তু দেখতে পাচ্ছেন সে কিন্তু একটা মিষ্টি একটা পরিবেশে সে কিন্তু মাছ ধরছে। সুন্দর একটা খাড়ি দেখতে পাচ্ছেন, বিশাল একটা খাড়ি, এবং সামনে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, ব্রিজ, এবং এ পাশে রয়েছে গ্রাম। এরকম একটা পরিবেশে কিন্তু মাহিদ মাছ ধরছে। তার ফতাটার একটু সমস্যা হয়েছে, যেন সে ফতাটা ঠিক করছে আর কি। প্রিয় দর্শক, দেখায় যে আসলে সে কতটা মাছ পেয়েছে। এই যে দেখেন, সে কিন্তু অলরেডি তিনটা আপনার টাংরার মাছ পেয়েছে। মাছগুলো 4.5টা আছে, দেখতে পাচ্ছেন। সে কিন্তু বেশ বড় সাইজের মাছগুলো পেয়েছে, আর কয়েকটা হলেই কিন্তু আসলে তাদের পরিবার সমান হয়ে যাবে। এই হচ্ছে ঘটনা, মানে মাছগুলো অনেক বড় সাইজের। কি হচ্ছে, ফতা বারবার খুলছিস কেন নাকি? সে তার ফতাটা পজিশন মতো বাঁধছে, দেখতে পাচ্ছেন। আপনারাও দেখে নেন যে সে ফতাটা কত দূরে বাঁধে, প্রায় বনশি থেকে 1.5 হাত দূরে। সে কিন্তু মাছ মারা শুরু করে দিল অলরেডি, ঠকাচ্ছে। দেখা যাক মাছটা উঠছে কিনা। উঠলো না।